Hello friends, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব দেশি মুরগি ভুনা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হবে মাটির চুলায় দেশি মুরগি ভুনা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। মুরগিটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে হাঁড়িতে নিয়ে নিলাম। মুরগিটা প্রায় 3.5 কিলোর উপরে ছিল। এটা একটু মাঝারি সাইজ করে পিস করে নিয়েছি, কারণ এটা অনেক শক্ত। আমাদের চট্টগ্রামের দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি। এটাকে ভালো করে প্রসেস করে নিয়েছি। মুরগিটা রান্না করার জন্য সব ধরনের মশলা বেটে নিয়েছি। এখানে হচ্ছে গরম মশলা বাটা, মরিচ বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ, রসুন, আদা একসাথে বেটে নেওয়া আছে, হলুদের গুঁড়া, তেল পরিমাণ মতো, তেজপাতা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ভালো করে মাংসগুলো ম্যারিনেট করে নিতে হবে যাতে মশলাটা ভালো করে ভিতরে ঢুকে যায় আর কি। তো মাংসটাকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে সরাসরি রান্নাও করে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসানোর আগে একটু সেই মশলা বেটে রাখা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। সে পানিতেই কষানো হবে, বাট এটা সেদ্ধ করা নেওয়া হবে। তো মাংসটাকে ভালো করে কষানো হচ্ছে। মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। মাংসের কষাতে কষাতে কালারটাও অনেক সুন্দর হয়ে গিয়েছে। তো এখানে আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এখানে 2টা আলু দিয়েছি, আমার মেয়ে পছন্দ করে তাই। তো ঢাকনাটা উঠিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে আবারও 20 মিনিট এটাকে ঢেকে রান্না করা হবে। তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, দেশি মুরগি ভুনা রেসিপি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখো বন্ধুরা, মাটির চুলার রান্না দেখতে কি সুন্দর হয়েছে, আর কালারটাও কি আর বলবো, আপনারাই তো দেখেই বুঝতে পারছেন যে কালারটা অনেক সুন্দর হয়েছে। অনেক দিন পর মাটির চুলার রান্না খাচ্ছি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ বন্ধুরা।